বাবা, ওই দেখো মা।
কি ব্যাপার, নীলা এই সময় এখানে কি করছে? ওর না এই সময় অফিসে থাকার কথা, আর ওর সঙ্গে ছেলেটাই বা কে? আচ্ছা বাবা ঠিক আছে, চলো আমরা অন্যদিকে যাই।
জানো রূপায়, তোমার সাথে না দেখা করার আমি সময় করতে পারি না, এত ব্যস্ত থাকি।
এখন থেকে আমরা প্রতিদিন দেখা করবো, কোনো সমস্যা নেই।
কি আশ্চর্য, তোর মা এখানে এই ছেলেটার সঙ্গে কি করছে? তার মানে ও আমাকে ধোকা দিচ্ছে না? ঠিক আছে, এক্ষুনি সবকিছু স্পষ্ট হয়ে যাবে।
এক মিনিট দাঁড়াও, বাসা থেকে কল দিয়েছে।
হ্যালো, কোথায় আছো তুমি?
হ্যাঁ বলো। কোথায় মানে? আমি এই সময় কোথায় থাকি? অফিসে থাকি, অফিসেই আছি।
ও আচ্ছা, অফিসে না? না, আমি তো ভাবলাম তুমি বোধহয় বাইরে কোথাও আছো।
আরে আমি অফিস থেকে এখন বাইরে থাকবো কেন? আচ্ছা তোমার কেন মনে হলো যে আমি অফিস থেকে বাইরে আছি?
না তেমন কিছু না, আমি এমনি জিজ্ঞেস করলাম। আচ্ছা তুমি বাসায় আসবে কখন?
ফিরবো, কাজ শেষ হলেই ফিরবো, সন্ধ্যা হবে। কেন, কি হয়েছে?
ঠিক আছে, তাহলে সন্ধ্যায় দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। ভাই ফোন করেছিল বুঝছো। তারপর বলো।
ও আচ্ছা, আমি এখন তোমার ভাইয়া হয়ে গেলাম না? ঠিক আছে বাবা শোন, তোকে এখন আমি যেটা বলবো মন দিয়ে শোন। তুই তোর মায়ের কাছে যাবি, যাও বাবা, আর আমি যেভাবে বললাম সেভাবে কাজটা যেন হয়।
ঠিক আছে। মা, তুমি এখানে কি করছো? তুমি না অফিসে ছিলে?
এই ছেলে তোমাকে মা কেন বলছে? ও তোমার ছেলে নাকি?
আরে না না, ও আমার বোনের ছেলে, আমি ওর খালামণি হয়তো, এজন্য আদর করে আমাকে মা ডাকে। আচ্ছা শোনো, তুমি একটু অপেক্ষা করো, আমি এর সাথে কথা বলে আসছি।
আম্মু, তুমি এখানে কি করছো? তুমি না অফিসে ছিলে?
হ্যাঁ বাবা, আমি তো অফিসেই ছিলাম, এখানে একটা মিটিং এর কাজের জন্য এসেছি।
কিন্তু ওই আঙ্কেলটা কে?
এই আঙ্কেলটা হচ্ছে তোমার বাবার ফ্রেন্ড হয়, বুঝতে পেরেছো? আর তোমার বাবার ফ্রেন্ডের সাথে আমার একটা মিটিং ছিল, তাই এখানে বসে মিটিং করছিলাম।
আমি তো কোনো সময়ের জন্য দেখলাম না, আমরা আমাদের বাসায়ও তো আসেনি।
তুমি কিভাবে দেখবে? তোমার আঙ্কেল তো দেশেই থাকে না, উনি তো দেশের বাইরে থাকে।
ও আচ্ছা, ও আমার সেই ফ্রেন্ড না যে দেশের বাইরে থাকে অথচ আমি জানি না?
সাজিদ, তুমি এখানে কি করছো?
কেন, তোমার না এই সময় অফিসে থাকার কথা ছিল, কিন্তু তুমি এখানে ওর সঙ্গে কি করছো? ও আচ্ছা, তুমি তো মিটিং করছিলে না? তো কেমন চলছিল তোমার মিটিং?
সাজিদ শোনো, তুমি যা ভাবছো তা না, ও আসলে আমার ফ্রেন্ড হয়।
আশ্চর্য ব্যাপার, তুমি কিছুক্ষণ আগে বললে ও আমার ফ্রেন্ড, এখন তুমি বলছো তোমার ফ্রেন্ড। আরে বাবা, আগে ডিসাইড করো কার ফ্রেন্ড, আমার নাকি তোমার?
নীলা, এসব কি হচ্ছে? আর এই লোকটা কে?
রূপায়, তুমি আমার কথা একটু বোঝার চেষ্টা করো, তুমি যা ভাবছো সেরকম কিছু না।
ভাই সবকিছু আমি আপনাকে ক্লিয়ার করে বলছি।
আমি ওর হাজবেন্ড, আর এই ছেলেটা আমাদেরই সন্তান। একটা ব্যাপার কি জানেন, ও তো ডাবল টাইমিং করছিল। ও আমাকে যেমন ধোকা দিচ্ছিল, তার সঙ্গে সঙ্গে আপনাকেও ধোকা দিচ্ছিল।
নীলা, এই ছেলেটা যা বলছে এসব কি সত্যি?
জি আঙ্কেল, বাবা ঠিক কথাই বলেছে, উনিই আমার মা।
বাহ নীলা, তুমি কি গেমটাই না আমার সাথে খেললে। তুমি আমাকে বলেছো কি তুমি আনম্যারিড, আর এখন কি না আমি দেখছি তোমার একটা বাচ্চা আছে আর তোমার হাজবেন্ডও আছে, তাই না? তুমি আমাকে ধোকা কেন দিলে? তুমি বিবাহিত হয়েও আমাকে বলেছো অবিবাহিত, কেন? কারণ আমার টাকা আছে তাই? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসতাম নীলা, কিন্তু তুমি যে বিশ্বাসঘাতকতাটা আমার সাথে করেছো না, সেটা একদমই তুমি ঠিক করো না। আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখার চেষ্টা করবে না। Good bye.
Rupayat, Sajid, আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি বুঝতে পারছি আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তুমি বিশ্বাস করো আমি এরকম ভুল আর কোনোদিনও করবো না। প্লিজ তুমি আর একটা বার আমাকে চান্স দাও, আমি আর কখনো এরকম ভুল করব না।
চান্স দিব তাও আবার তোমাকে? কি করে ভাবলা বলো তো আমি তোমাকে একটা সেকেন্ড চান্স দিব? তোমার ঘরে একটা বাচ্চা আছে, তুমি তোমার বাচ্চার কথা একটা বারও ভাবলে না, আর তুমি আমার পিঠ পিছে এগুলো করে বেড়াচ্ছ, অথচ কত সুন্দর নাটক করো যে তুমি আমাকে অনেক ভালোবাসো। আরে আজকে যদি আমি নিজের চোখে না দেখতাম তাহলে তো আমি জানতেই পারতাম না যে আমার বউর চরিত্র এতটা খারাপ। আর যেটা বলছি কান খুলে শুনে রাখো, ও আজকে থেকে তোমার সন্তান না। আর শুধু জন্ম দিলে না মা হওয়া যায় না, মা হওয়ার জন্য দায়িত্ব নিতে শিখতে হয়, যেটা তোমার মধ্যে নেই। ও আজকে থেকে আমার সন্তান, আজকে থেকে আমি ওর বাবা, আমি ওর মা। ওর জন্য আমি একাই যথেষ্ট। আমি একজন আদর্শ বাবা হয়ে দেখাবো যে নিজের সন্তানকে কি করে মানুষ করতে হয়। তোমাকে আমার না হলেও চলবে। ডিভোর্স লেটার খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। চলো বাবা, আসো আমার সঙ্গে।